তীব্র দাবদাহে পুড়ছে গোটা ইউরোপ। অসহনীয় গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে ইউরোপের জনজীবন। দাবানল এবং অগ্নিকাণ্ডে প্রাণ হারাচ্ছে মানুষ। ইতালি, স্পেন, ফ্রান্স ও জার্মানিতে স্বাভাবিক জীবনযাপন করতে হাঁসফাঁস করছে মানুষজন। ইউরোপের কয়েকটি দেশ জুলাই মাসের ইতিহাসে রেকর্ড গরমের মুখোমুখি হয়েছে। এ গরমের সঙ্গে যোগ হয়েছে বিদ্যুৎ বিভ্রাটও। তাতে সত্যিকার অর্থেই অকেজো হয়ে পড়েছে ইউরোপের দৈনন্দিন জীবন। এশিয়ার বেশিরভাগ দেশেই দাবদাহ খুবই স্বাভাবিক একটা বিষয়। তবে ইউরোপে কয়েকদিন উচ্চ মাত্রার তাপপ্রবাহ থাকলে কেন থমকে যায় জনজীবন? চলুন এ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। ইউরোপ জুড়ে চলা তীব্র দাবদাহের মাঝে সবচেয়ে নাজুক অবস্থা যে কটা দেশের তার মধ্যে অন্যতম ইতালি। রাজধানী মিলান সহ আঠারোটি শহরে জারি রয়েছে রেড অ্যালার্ট। ইতালির কয়েকটি শহরে তাপমাত্রার পারদ ছাড়িয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বার্গামো শহরে বুধবার ভোরে সত্তর বছর বয়সী এক ট্রাক চালকের মৃত্যু হয় অতিরিক্ত গরমে। একই সঙ্গে তাপপ্রবাহের কারণে শহরটিতে বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাটও দেখা যায়। এদিকে অনেক এলাকায় ট্রাফিক সিগন্যালও বন্ধ হয়ে যায়। বিদ্যুৎহীন হয়ে পড়ে কেন্দ্রীয় শহর, আবাসিক এলাকা ও বাণিজ্যিক অঞ্চল। অনেক এলাকায় ট্রাফিক সিগন্যাল বন্ধ হয়ে যায়, বিদ্যুৎহীন হয়ে পড়ে কেন্দ্রীয় শহর, আবাসিক এলাকা ও বাণিজ্যিক অঞ্চল। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সামনের দিনগুলোতে ইতালির তাপমাত্রা আরও বাড়তে পারে। ফ্রান্সে ভয়াবহ তাপপ্রবাহে হিটস্ট্রোক, পানিশূন্যতা সহ নানান জটিলতায় অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে তিন শতাধিক মানুষকে। রাজধানী প্যারিস সহ বিভিন্ন শহরে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং কোভিড নাইন্টিনের পর আবারও আইফেল টাওয়ার বন্ধ ঘোষণা করা হয়েছে। বুধবার প্যারিসের তাপমাত্রা ছিল একচল্লিশ ডিগ্রির উপরে। অতিরিক্ত গরমের কারণে ফ্রান্সের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। এদিকে বুধবার ছিল জার্মানিতে বছরের উষ্ণতম দিন। এদিন দাবানলের ঝুঁকিও সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। দাবানলের সংখ্যায় জার্মানির ক্লেইন বারেন বনাঞ্চল থেকে বাহান্ন জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটি তাপপ্রবাহ ও চরম গরমের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই সময়কালে দিনের বেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় জার্মানিতে। স্পেনের কাতালোনিয়ায় বড় ধরনের অগ্নিকাণ্ডে দুজন নিহত হন। অন্যদিকে বার্সেলোনা থেকে আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভালস শহরে এক বাবা দুই বছর বয়সী শিশুকে ভুলবশত গাড়িতে ফেলে রাখলে অতিরিক্ত গরমে শিশুটির মৃত্যু হয়। এদিকে সার্বিয়া, অস্ট্রিয়া ও লুক্সেমবার্গেও বইছে তীব্র তাপপ্রবাহ। সার্বিয়ায় টানা পাঁচ দিন ধরে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, গরমে ইউরোপের জনজীবন থমকে যায় কেন? মূলত কলকারখানা বৃদ্ধি, বনাঞ্চল কমা এবং নদীগুলোর পানির স্তর কমে যাওয়ার কারণে।
সাম্প্রতিককালে প্রতি গ্রীষ্মেই গরমের তীব্রতায় হাঁসফাঁস করে ইউরোপের মানুষজন। তবে আরও কিছু কারণ আছে এর পেছনে। ইউরোপের ঘরবাড়িগুলোর ডিজাইন তাপ সঞ্চয়ের জন্য বিশেষভাবে তৈরি করা হয়, ফলে গ্রীষ্মে বসবাসের স্থানে তীব্রতা উল্টো বাড়িয়ে দেয় এই স্থাপনাগুলো। ইউরোপের বেশিরভাগ দেশে গৃহস্থালিতে এয়ার কন্ডিশন সিস্টেম একেবারে নেই বললেই চলে। যুক্তরাজ্যে মাত্র পাঁচ থেকে সাত শতাংশ ঘরে এয়ার কুলার ব্যবহার করা হয়, যেখানে এশিয়ার বেশিরভাগ শহরে office, public transport, shopping mall এবং ঘরেও কুলার থাকে। ইউরোপে আটটা থেকে চারটা একটানা কাজ চলে, এমনকি রোদের মধ্যেও। অন্যদিকে এশিয়াতে মাঠের কাজগুলোতে দুপুরে তীব্র রোদের জন্য বিরতি নেওয়া হয়। তাছাড়া এশিয়ানরা অভ্যস্ত হয়ে যাওয়াতে গরমে মানিয়ে নিতে পারে সহজেই। একই সাথে এই অঞ্চলে বর্ষাকাল বা আর্দ্রতা কিছুটা প্রশমন আনে গরমে। Navid Hasan, Sonali news.